চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের কুড়ি নম্বর ধারা আর্টিকেল কুড়ি অব the Indian Constitution মূলত নাগরিকদের অপরাধবিধি সংক্রান্ত কিছু মৌলিক অধিকার নিশ্চিত করে। এই ধারা বিশেষভাবে তখন প্রযোজ্য হয় যখন একজন ব্যক্তিকে কোনো ফৌজদারি অপরাধে অভিযুক্ত করা হয়। এই ধারাটি আইনের শাসন ও ন্যায়বিচারের নীতির প্রতীক। নিচে বিস্তারিত আলোচনা করা হল। ধারা কুড়ি, অপরাধের ক্ষেত্রে সুরক্ষা। ধারা কুড়ি এ তিনটি গুরুত্বপূর্ণ উপধারা রয়েছে। উপধারা এক, রেট্রোস্পেক্টিভ ক্রিমিনাল ল এর বিরুদ্ধে সুরক্ষা। কোনো ব্যক্তিকে এমন কোনো অপরাধের জন্য দণ্ডিত করা যাবে না যা অপরাধ সংগঠনের সময় ভারতের প্রযোজ্য আইনে অপরাধ ছিল না। তদাতীত তাকে এমন দণ্ড দেওয়া যাবে না যা অপরাধ সংগঠনের সময় আইনে নির্ধারিত দণ্ডের তুলনায় বেশি। অর্থ, কোনো আইন প্রণয়নের পর পূর্ববর্তী কাজের জন্য কাউকে অপরাধী সাব্যস্ত করা যাবে না। অপরাধ সংঘটনের সময় যে শাস্তি ছিল তার চেয়ে বেশি শাস্তি দেওয়া যাবে না। উপধারা দুই, ডাবল জেপারি এর বিরুদ্ধে সুরক্ষা। একজন ব্যক্তিকে একই অপরাধের জন্য একাধিকবার বিচার বা দণ্ডিত করা যাবে না। অর্থ, যদি কেউ একবার কোনো অপরাধে দণ্ডিত হয়ে থাকে বা খালাস পেয়ে থাকে, তবে তাকে একই অপরাধে আবার বিচারের সম্মুখীন করা যাবে না। উপধারা তিন, সেলফ ইনক্রিমিনেশন এর বিরুদ্ধে সুরক্ষা। কোনো অভিযুক্ত ব্যক্তিকে নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। অর্থ, একজন অভিযুক্ত ব্যক্তি নিজে তার বিরুদ্ধে তথ্য বা স্বীকারোক্তি দিতে বাধ্য নয়। ধারা কুড়ি এর বৈশিষ্ট্যসমূহ। এক, এটি কেবল ফৌজদারি মামলা এর ক্ষেত্রে প্রযোজ্য। দুই, এটি শুধু অভিযুক্ত ব্যক্তিদের জন্য প্রযোজ্য, সন্দেহভাজনদের জন্য নয়। তিন, এটি ভারতীয় নাগরিক এবং বিদেশিদের ক্ষেত্রেও প্রযোজ্য। চার, এটি সংবিধানের আর্টিকেল তিনশো পঞ্চান্ন ও তিনশো ষাট দ্বারা সুরক্ষিত, এমনকি জরুরি অবস্থার সময়ও এটি প্রত্যাহার করা যায় না। উদাহরণ, যদি সরকার আজ একটি নতুন আইন করে বলে যে কালো টুপি পরা অপরাধ, তবে এই আইনের আগে যারা কালো টুপি পরেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা চলবে না। উপধারা এক, যদি একজন ব্যক্তি একটি অপরাধের জন্য একবার শাস্তি পেয়ে যায়, তবে তাকে আবার একই অপরাধের জন্য বিচারের সম্মুখীন করা যাবে না। উপধারা দুই, অভিযুক্ত ব্যক্তি চাইলেই চুপ থাকতে পারে এবং তার বলা কথা তার বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না যদি সেটা জোর করে নেওয়া হয়। উপধারা তিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।